بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله والله يسمع تحاوركما إن الله سميع بصير.
আল্লাহ অবশ্যই শুনিয়াছেন সেই নারীর কথা যে তাহার স্বামীর বিষয়ে তোমার সঙ্গে বাদ অনুবাদ করিতেছে এবং আল্লাহর নিকটও ফরিয়াদ করিতেছে। আল্লাহ তোমাদের কথোপকথন শোনেন। আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা।
الذين يظاهرون منكم من نسائهم ما هن أمهاتهم إن أمهاتهم إلا اللائي ولدنهم وإنهم ليقولون منكرا من القول وزورا وإن الله لعفو غفور.
তোমাদের মধ্যে যাহারা নিজেদের স্ত্রীগণের সঙ্গে জিহার করে তাহারা জানিয়া রাখুক, তাহাদের স্ত্রীগণ তাহাদের মাতা নন। যাহারা তাহাদেরকে জন্মদান করে কেবল তাহারাই তাহাদের মাতা। উহারা তো অসঙ্গত ও অসত্য কথাই বলে। নিশ্চয়ই আল্লাহ পাপ মোচনকারী ও ক্ষমাশীল।
والذين يظاهرون من نسائهم ثم يعودون لما قالوا فتحرير رقبة من قبل أن يتماسا ذلكم توعظون به والله بما تعملون خبير.
যাহারা নিজেদের স্ত্রীগণের সঙ্গে জিহার করে এবং পরে উহাদের উক্তি প্রত্যাহার করে, তবে একে অপরকে স্পর্শ করিবার পূর্বে একটি দাস মুক্ত করিতে হইবে। ইহা দ্বারা তোমাদেরকে উপদেশ দেওয়া যাইতেছে, তোমরা যাহা করো আল্লাহ তাহার খবর রাখেন।
فمن لم يجد فصيام شهرين متتابعين من قبل أن يتماسا فمن لم يستطع فإطعام 60 مسكينا ذلك لتؤمنوا بالله ورسوله وتلك حدود الله وللكافرين عذاب أليم.
কিন্তু যাহার সামর্থ্য থাকিবে না, একে অপরকে স্পর্শ করিবার পূর্বে তাহাকে একাধিক ক্রমে 2 মাস সিয়াম পালন করিতে হইবে। যে তাহাতেও অসমর্থ, সে 60 জন অভাবগ্রস্তকে খাওয়াইবে। ইহা এই জন্য যে তোমরা যেন আল্লাহ ও তাহার রাসূলে বিশ্বাস স্থাপন করো। এগুলি আল্লাহর নির্ধারিত বিধান। কাফিরদের জন্য রহিয়াছে মর্মন্তুদ শাস্তি।
إن الذين يحادون الله ورسوله كبتوا كما كبت الذين من قبلهم وقد أنزلنا آيات بينات وللكافرين عذاب مهين.
যারা আল্লাহ ও তাহার রাসূলের বিরুদ্ধাচরণ করে তাহাদেরকে অপদস্থ করা হইবে যেমন অপদস্থ করা হইয়াছে তাহাদের পূর্ববর্তীদেরকে। আমি সুস্পষ্ট আয়াত অবতীর্ণ করিয়াছি। কাফিরদের জন্য রহিয়াছে লাঞ্ছনাদায়ক শাস্তি।
يوم يبعثهم الله جميعا فينبئهم بما عملوا أحصاه الله ونسوه والله على كل شيء شهيد.
সেই দিন যেই দিন উহাদের সকলকে একত্রে উত্থিত করা হইবে এবং উহাদেরকে জানাইয়া দেওয়া হইবে যাহা উহারা করিত। আল্লাহ উহার হিসাব রাখিয়াছেন, আর উহারা তাহা বিস্মৃত হইয়াছে। আল্লাহ সর্ববিষয়ে সম্যক দ্রষ্টা।
ألم تر أن الله يعلم ما في السماوات وما في الأرض ما يكون من نجوى ثلاثة إلا هو رابعهم ولا خمسة إلا هو سادسهم ولا أدنى من ذلك ولا أكثر إلا هو معهم أينما كانوا ثم ينبئهم بما عملوا يوم القيامة إن الله بكل شيء عليم.
তুমি কি লক্ষ্য করো না, আকাশ মণ্ডলীয় পৃথিবীতে যাহা কিছু আছে আল্লাহ তাহা জানেন? তিন ব্যক্তির মধ্যে এমন কোন গোপন পরামর্শ হয় না যাহাতে চতুর্থ জন হিসেবে তিনি উপস্থিত থাকেন না, এবং পাঁচ ব্যক্তির মধ্যেও হয় না যাহাতে ষষ্ঠ জন হিসেবে তিনি উপস্থিত থাকেন না। উহারা এতদপেক্ষা কম হোক বা বেশি হোক, তিনি তো তাহাদের সঙ্গেই আছেন, উহারা যেখানেই থাকুক না কেন।
অতঃপর উহারা যাহা করে তিনি উহাদেরকে কিয়ামতের দিন তাহা জানাইয়া দিবেন। নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সম্যক অবগত।
ألم تر إلى الذين نهوا عن النجوى ثم يعودون لما نهوا عنه ويتناجون بالإثم والعدوان ومعصية الرسول وإذا جاءوك حيوك بما لم يحيك به الله ويقولون في أنفسهم لولا يعذبنا الله بما نقول. حسبهم جهنم يصلونها فبئس المصير.
তুমি কি তাহাদেরকে লক্ষ্য করো না যাহাদেরকে গোপন পরামর্শ করিতে নিষেধ করা হইয়াছিল? অতঃপর উহারা যাহা নিষিদ্ধ তাহারই পুনরাবৃত্তি করে এবং পাপাচরণ, সীমালঙ্ঘন ও রাসূলের বিরুদ্ধচারণের জন্য কানাকানি করে। উহারা যখন তোমার নিকট আসে তখন উহারা তোমাকে এমন কথা দ্বারা অভিবাদন করে যদ্বারা আল্লাহ তোমাকে অভিবাদন করেন নাই। উহারা মনে মনে বলে, আমরা যাহা বলি তাহার জন্য আল্লাহ আমাদেরকে শাস্তি দেন না কেন? জাহান্নামে উহাদের জন্য যথেষ্ট, যেখানে উহারা প্রবেশ করিবে। কত নিকৃষ্ট সেই আবাস।
يا أيها الذين آمنوا إذا تناجيتم فلا تتناجوا بالإثم والعدوان ومعصية الرسول وتناجوا بالبر والتقوى واتقوا الله الذي إليه تحشرون.
হে মুমিনগণ, তোমরা যখন গোপন পরামর্শ করো, সে পরামর্শ যেন পাপাচারণ, সীমালঙ্ঘন ও রাসূলের বিরুদ্ধাচারণ সম্পর্কে না হয়। তোমরা কল্যাণকর কাজ ও তাকওয়া অবলম্বনে পরামর্শ করিও এবং ভয় করো আল্লাহকে, যাহার নিকট তোমাদেরকে সমবেত করা হইবে।
إنما النجوى من الشيطان ليحزن الذين آمنوا وليس بضارهم شيئا إلا بإذن الله وعلى الله فليتوكل المؤمنون.
শয়তানের প্ররোচনায় হয় এই গোপন পরামর্শ মুমিনদেরকে দুঃখ দেওয়ার জন্য। তবে আল্লাহর ইচ্ছে ব্যতীত শয়তান তাহাদের সামান্যতম ক্ষতি সাধনেও সক্ষম নয়। মুমিনদের কর্তব্য আল্লাহর উপর নির্ভর করা।
يا أيها الذين آمنوا إذا قيل لكم تفسحوا في المجالس فافسحوا يفسح الله لكم، وإذا قيل انشزوا فانشزوا يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات، والله بما تعملون خبير.
হে মুমিনগণ, যখন তোমাদেরকে বলা হয় মজলিসে স্থান প্রশস্ত করিয়া দাও, তখন তোমরা স্থান করিয়া দিও, আল্লাহ তোমাদের জন্য স্থান প্রশস্ত করিয়া দিবেন। এবং যখন বলা হয় উঠিয়া যাও, তোমরা উঠিয়া যাইও। তোমাদের মধ্যে যাহারা ঈমান আনিয়াছে এবং যাহাদেরকে জ্ঞান দান করা হইয়াছে, আল্লাহ তাহাদেরকে মর্যাদায় উন্নত করিবেন। তোমরা যাহা করো আল্লাহ সে সম্পর্কে সবিশেষ অবহিত।
يا أيها الذين آمنوا إذا ناجيتم الرسول فقدموا بين يدي نجواكم صدقة، ذلك خير لكم وأطهر، فإن لم تجدوا فإن الله غفور رحيم.
হে মুমিনগণ, তোমরা রাসূলের সঙ্গে চুপি চুপি কথা বলিতে চাহিলে তাহার পূর্বে সাদাকা প্রদান করিবে, ইহাই তোমাদের জন্য শ্রেয় ও পরিশোধক। যদি তাতে অক্ষম হও, আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু।
أأشفقتم أن تقدموا بين يدي نجواكم صدقات فإذ لم تفعلوا وتاب الله عليكم فأقيموا الصلاة وآتوا الزكاة وأطيعوا الله ورسوله، والله خبير بما تعملون.
তোমরা কি চুপি চুপি কথা বলিবার পূর্বে সাদাকা প্রদানকে কষ্টকর মনে করো? যখন তোমরা সাদাকা দিতে পারিলে না আর আল্লাহ তোমাদেরকে ক্ষমা করিয়া দিলেন, তখন তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং আল্লাহ ও তাহার রাসূলের আনুগত্য করো। তোমরা যাহা করো আল্লাহ তাহা সম্যক অবগত।
ألم تر إلى الذين تولوا قوما غضب الله عليهم ما هم منكم ولا منهم ويحلفون على الكذب وهم يعلمون.
তুমি কি তাহাদের প্রতি লক্ষ্য করো নাই যাহারা আল্লাহ যে সম্প্রদায়ের প্রতি রুষ্ট তাহাদের সঙ্গে বন্ধুত্ব করে? উহারা তোমাদের দলভুক্ত নয়, তাহাদের দলভুক্ত নয়, এবং উহারা জানিয়া শুনিয়া মিথ্যা শপথ করে।
أعد الله لهم عذابا شديدا إنهم ساء ما كانوا يعملون.
আল্লাহ উহাদের জন্য প্রস্তুত রাখিয়াছেন কঠিন শাস্তি। উহারা যাহা করে তাহা কত মন্দ।
اتخذوا أيمانهم جنة فصدوا عن سبيل الله فلهم عذاب مهين.
উহারা উহাদের শপথগুলিকে ঢাল স্বরূপ ব্যবহার করে, আর উহারা আল্লাহর পথ হইতে নিবৃত্ত করে। অতএব উহাদের জন্য রহিয়াছে লাঞ্ছনাদায়ক শাস্তি।
لن تغني عنهم أموالهم ولا أولادهم من الله شيئا أولئك أصحاب النار هم فيها خالدون.
আল্লাহর শাস্তির মোকাবিলায় উহাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি উহাদের কোনো কাজে আসিবে না। উহারাই জাহান্নামের অধিবাসী, সেখানে উহারা স্থায়ী হইবে।
يوم يبعثهم الله جميعا فيحلفون له كما يحلفون لكم ويحسبون أنهم على شيء ألا إنهم هم الكاذبون.
যেদিন আল্লাহ পুনরুত্থিত করিবেন উহাদের সকলকে, তখন উহারা আল্লাহর নিকট সেইরূপ শপথ করিবে যেইরূপ শপথ তোমাদের নিকট করে, এবং উহারা মনে করে যে ইহাতে উহারা ভালো কিছুর উপর রহিয়াছে। সাবধান, উহারাই তো প্রকৃত মিথ্যাবাদী।
استحوذ عليهم الشيطان فأنساهم ذكر الله أولئك حزب الشيطان ألا إن حزب الشيطان هم الخاسرون.
শয়তান উহাদের উপর প্রভাব বিস্তার করিয়াছে, ফলে উহাদেরকে ভুলাইয়া দিয়াছে আল্লাহর স্মরণ। উহারা শয়তানের দল। সাবধান, শয়তানের দল অবশ্যই ক্ষতিগ্রস্ত।
إن الذين يحادون الله ورسوله أولئك في الأذلين.
যাহারা আল্লাহ ও তাহার রাসূলের বিরুদ্ধাচরণ করে, তাহারা হইবে চরম লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত।
كتب الله لأغلبن أنا ورسلي إن الله قوي عزيز.
আল্লাহ সিদ্ধান্ত করিয়াছেন, আমি অবশ্যই বিজয়ী হইব এবং আমার রাসূলগণও। নিশ্চয়ই আল্লাহ শক্তিমান পরাক্রমশালী।
لا تجد قوما يؤمنون بالله واليوم الآخر يوادون من حاد الله ورسوله ولو كانوا آباءهم أو أبناءهم أو إخوانهم أو عشيرتهم أولئك كتب في قلوبهم الإيمان وأيدهم بروح منه ويدخلهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها رضي الله عنهم ورضوا عنه أولئك حزب الله ألا إن حزب الله هم المفلحون.
তুমি পাইবে না আল্লাহ ও আখিরাতে বিশ্বাসী এমন কোন সম্প্রদায় যারা ভালোবাসে আল্লাহ ও তাহার রাসূলের বিরুদ্ধাচারীদেরকে, হোক না এই বিরুদ্ধাচারীরা তাহাদের পিতা, পুত্র, ভ্রাতা অথবা ইহাদের জ্ঞাতিগোত্র। ইহাদের অন্তরে আল্লাহ সুদৃঢ় করিয়াছেন ঈমান এবং তাহাদেরকে শক্তিশালী করিয়াছেন তাহার পক্ষ হইতে রূহ দ্বারা। তিনি ইহাদেরকে দাখিল করিবেন জান্নাতে, যাহার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে ইহারা স্থায়ী হইবে। আল্লাহ ইহাদের প্রতি সন্তুষ্ট হইয়াছেন এবং ইহারাও তাহার প্রতি সন্তুষ্ট। ইহারাই আল্লাহর দল। জানিয়া রাখো, আল্লাহর দলেই সফল কাম হইবে।